ভাবতে পারিনি আজকের মধ্যে বাঘের কাজটা এতটা এগিয়ে যাবে। সকালের শুরুটাই হলো একটা এত বড় হাসির, কেননা ঘুম থেকে উঠেই দেখি এখানে 0 নয় 1 দেখাচ্ছে। তার ওপর আজকে ছুটি, মানে বাঘের কাজটা আজকেই কমপ্লিট করতে হবে।
হায় হায়।
কিন্তু বাইরে বেরিয়ে দেখি এই লেভেলের বৃষ্টি। তবুও বৃষ্টিকে ইগনোর মেরে আমরা চলে এলাম ভাইয়ের গ্রিল কারখানায়, যেখানে কিনা ছবিটা দেখানোর পরও একটু মতো করছিল, কিন্তু হালকা জোর করার পর রাজি হয়ে গেছিল। কিন্তু ছবিটা বললো আমাদেরকে এঁকে দিতে হবে, সেই কারণে পুরোনো নিনজা টেকনিক অ্যাপ্লাই করে ছবিটা তো এঁকে ফেললাম। এবার ওর কাটিং এর পালা। ততক্ষণে আমরা অন্য কাজগুলো সেরে ফেললাম। এটা হলো আমাদের রঙের ফাইনাল লুক, তোমরাই বলো কেমন লাগছে। তারপর আমরা গেলাম একটা ফটো স্টুডিও, যেখান থেকে আমরা এই ফটোগুলো প্রিন্ট করেছিলাম, কেননা কালকে যে কুলোগুলো কেনা হয়েছিল তার মধ্যে এই ফটোগুলোই বসবে। কাটিং রেভলিউশন কমপ্লিট করার পর দুপুরের মিড ডে মিলে ডাল ভাত খেয়ে লেগে পড়েছিলাম কাজে। সময় তখন প্রায় 11:30, আর আমাদের কাজে দেখে মোটামুটি 80% কমপ্লিট। এবার আমাদের একটু থেমে যেতে হবে, কেননা আঠা কেনা হয়নি, আর আঠা ছাড়া এই কাজগুলো সম্ভব না। তো এখনকার মতো এটুকুই। এবার শুধু টুকটাক কিছু কাজের সাথে লাইটটা।